হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। এখন আমরা আছি দীঘায়। তো এখন আমরা এসেছি দীঘা থেকে খানিকটা দূরে, কিছুটা দূরে তালসারি নামক একটা জায়গায়। ভোরবেলায় এত সুন্দর একটা দৃশ্য দেখে এতটাই সুন্দর লাগছে, মনটাও খুব ভালো হয়ে গেল। আর এখন বাজে ভোর সাড়ে ছটা, তোমরা দেখতেই পারছো। আমার পেছনে দেখো আমার ফুল ফ্যামিলি আছে, ওরাও খুব মজা করছে। আর এই প্রথম আমরা বোটে চড়ে তালসারিতে এসেছি লাল কাঁকড়া দেখবো বলে। এর আগেও আমি দুবার এসেছি, কিন্তু বোটে চড়ে আমাদের আসতে হয়নি লাল কাঁকড়া দেখার জন্য। এই যে আমার হাজবেন্ড, ও তো খুবই হ্যাপি এরকম একটা দৃশ্য দেখে। ও কোনোদিন আসেনি, আমি আগে দুবার এসেছি বিয়ের আগে, তো ওর এই ফার্স্ট টাইম তালসারিতে আসা, ওই জন্য ও তো খুবই হ্যাপি। আর আমার মেয়েকে দেখো, আমার মেয়ে তো এখানে এসে খুবই আনন্দ পাচ্ছে, আর সবার সাথে দেখো তালে তাল দিয়ে আনন্দও করছে, ওর কোনো বিরক্ত বলতে নেই। আমার মেয়েও এইবারে খুব আনন্দ করছে আমাদের সাথে, আর দেখেও খুব ভালো লাগছে। আর এইবার কথাটা বলারও একটা কারণ আছে, আমরা পুরীতে যাওয়ার সময় আমার মেয়ের খুব শরীর খারাপ হয়ে যায়, ওই জন্যে কথাটা। তো দেখো আমরা বোট থেকে নেমে গেছি। আমার মেয়েকে দেখো কত মজা করছে ওর পাপার সাথে। খুবই সুন্দর দৃশ্য, তোমরাও দেখো। আমার মেয়ে তো এখানে এসে খুবই খেলা করেছে। এইবার দেখো বন্ধুরা আমি কিভাবে কাঁকড়া ধরছি দেখো। আসলে হাঁটতে হাঁটতে দেখি হঠাৎ কাঁকড়াটা ঢুকে যাচ্ছে গর্তের ভেতরে। তো যা হোক করে আর কি ধরার চেষ্টা করছিলাম, আর ধরতে সফলও হয়েছি। ভীষণ দ্রুতভাবে দৌড়াচ্ছে, আর আমার বর পা দিয়ে আটকে রাখার চেষ্টা করছে, আর কামড়াতে চাইছে যেহেতু, ওই জন্য আমি হাতে ধরতে পারছিলাম না, ভয় পাচ্ছিলাম। যা হোক করে টেনে তুলেছিলাম কাঁকড়াটাকে। দেখো কি সুন্দর কাঁকড়াটা। তালসারিতে লাল কাঁকড়া ফেমাস। খুব আনন্দ করছিলাম আমরা এখানে এসে, আর কাঁকড়াটা ধরতে পেরে তো আরও বেশি আনন্দ হচ্ছিলো। আমি আমার বরকে বলছিলাম যে আমার একটা ফটো তুলে দাও। আর এদিকে আমার মা দেখো আমার মেয়েকে জলের মধ্যে নিয়ে যাচ্ছে। আমার মেয়েও খুব খুব আনন্দ করছে এখানে এসে। এটা আমার কাকু কাকিমা। এবার আমার বর সবাইকে ডাকছে তাড়াতাড়ি আসো। আসলে কুড়ি মিনিটের টাইম দেয় আমাদেরকে, বোট থেকে বলেছিল কুড়ি মিনিটের জন্য তোমাদেরকে ছাড়ছি, তো কুড়ি মিনিট পরে আমাদের এখানে চলে এসো, নাহলে আসলে ওদেরও প্রবলেম হয়ে যায়, জলটা যদি নেমে যায় তো ওদেরও বোটটা নিয়ে যেতে সমস্যা হয়ে যাবে। ওই জন্য ওরা বারবার সিগন্যাল দিচ্ছিলো যে কুড়ি মিনিটের বেশি যাতে না থাকা হয়। আর এখানে দৃশ্যটা এতটাই সুন্দর যে আমাদের যেতে ইচ্ছেই হচ্ছিল না। তো আমার বর বলে সবাই আসো, এখানে একটা গ্রুপ ফটো তোলা যাক, ওই জন্য সবাই আসছে। আমার বাবা সবার লাস্টে আসছে। এই যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চলো আজকে এইটুকুই, টাটা।